আপনাদের কমেন্ট বক্সে আপনাদের লাইভে গিয়ে যারা স্টার দিয়ে আসে তাদেরকে একটু সম্মান করুন। আপনাদের কমেন্ট বক্সে যদি কেউ একটা স্টার দিয়ে আসে বা 10টা স্টার বা যে কোনো অ্যামাউন্টের একটা স্টার যদি আপনাকে দিয়ে আসে, আপনি তাকে অন্তত একটা সম্মানজনক কমেন্ট করেন, কারণ সেই স্টারটা টাকা দিয়ে কিনে দেয়, তার পরিশ্রম করা টাকা দিয়ে কিনে দেয়। আপনারা কমেন্টে রিপ্লাই করেন, ধন্যবাদ ভাই, পাশে থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল, আমি আপনার পাশে আছি, এটা কোনো কমেন্ট নেই। একজন স্টার সেন্ডার যখন আপনার পোস্টে গিয়ে একটা স্টার দিচ্ছে, সে আপনার কাছ থেকে একটা রেসপন্স আশা করে, একটা সম্মান আশা করে আপনার কাছ থেকে, কারণ সে টাকা দিয়ে আপনাকে স্টার দিচ্ছে। আপনারা ওই যারা স্টার দিচ্ছে তাদের অন্তত রিপ্লাই কমেন্টটা একটু গঠনমূলক কমেন্ট করেন, যেন সে খুশি হয়ে যায়, পরবর্তীতে আবার আপনাকে স্টার দিয়ে আসে। সবাই ভালো থাকবেন।